আমরা গতবারও আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য ছাড়াও আমাদের নিজ দায়িত্বে আমাদের স্বেচ্ছাসেবক টিম সেগুলো পালন করব।
পূজা
আমাদের পূজার প্রস্তুতি চলছে, মাত্র তো শুরু করেছি। দেখা যাক, গতবার তো আমরা ভালোভাবেই পূজা পালন করেছি, সারা বাংলাদেশি সাড়ম্বরে আমরা পূজা উৎসব পালন করেছি। বিগত দিনে আপনারা জানেন যে ফ্যাসিবাদীর কারণে অনেক জায়গায় অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের পূজাগুলোতে। দুর্গাপূজায় আসলেই দেখা যেত মূর্তি ভাঙচুর, নয়তো মন্দিরের জায়গা দখল, নয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা। তবে ৫ আগস্ট পট পরিবর্তনের পর আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং ষষ্ঠ উপদেষ্টার সার্বিক সহযোগিতায়, ধর্ম উপদেষ্টা তার সহযোগিতায়, সমাজ কল্যাণ উপদেষ্টা তার সহযোগিতায় আমরা সাড়ম্বরে দুর্গোৎসব থেকে সকল পূজা পালন করতে পেরেছি। এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা দিচ্ছি।
আপনাদের প্রস্তুতি আসলে যদি পূজা নিয়ে আসলে
পূজা নিয়ে বললাম তো প্রস্তুতি চলছে। এটা আমাদের ২১ তারিখে মহালয়া এই পর্যন্ত চলবে প্রস্তুত আমাদের সার্বিক আইন।
মানে আইন রক্ষাকারী বাহিনীর
সহযোগিতা বা সার্বিক বিষয়ে নিরাপত্তা।
তাদের পরিকল্পনা ছাড়া আপনাদের যে পূজা উদযাপন কমিটি রয়েছে সেখান থেকে আপনাদের কি কি পরিকল্পনা আছে?
আমি হ্যাঁ, আমাদের অনেক পরিকল্পনা আছে। আমরা গতবারও আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য ছাড়াও আমাদের নিজ দায়িত্বে আমাদের স্বেচ্ছাসেবক টিম প্রতিটা সেক্টরে দিয়েছি, ভোটার আইডি আমরা জমা দিয়েছি, উপকমিটি করেছি। এবারও সেইভাবেই আমরা আমাদের নিজ দায়িত্বেও আমরা সেগুলো পালন করব।
পূজা মণ্ডপ বাড়ানোর কথা বলা হয়েছে, কতটা গতবারের থেকে এবার কতটা?
১,০০০ বেড়েছে। আপনি মাগুরার কথা বলবো, মাগুরা ছিল ৫৪০টি পূজা, এবার ৬০০ উপরে।
সমস্ত বাংলাদেশ
এরকম আমাদের কেরানীগঞ্জ বলেন, নারায়ণগঞ্জ বলেন, প্রতিটা বরিশাল, প্রতিটা জেলায় আমাদের পূজা মণ্ডপ বেড়েছে।
মানে এটা কি আপনার কাছে ডেটা আছে যে গতবার কত হাজার পূজা মণ্ডপ ছিল, এবার 32,000 ছিল, এবার
৩৩,০০০ ছিল, ৩২,০০০ ছিল, এবার ৩৩,০০০ আর কি হয়েছে।
Thank you.
আপনাদের সকলকে ধন্যবাদ। রমনা কালী মন্দিরের হচ্ছে,
আপা একটু আবার বলেন, আবার।
আবার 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 আপু আবার।
আমার নাম অপর্ণা রায় দাস, আমি বিএনপির প্রান্তিক জনশক্তি বিষয়ক সহ সম্পাদক, রমনা কালী মন্দিরের সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন কমিটির সভাপতি। এছাড়াও আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ বোর্ডের সিনিয়র ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আরেকটা পরিচয় আছে, আমি আপনাদেরই একজন, আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নির্বাহী সদস্য অপর্ণা রায় দাস, প্রথম নারী। ধন্যবাদ।